বলিউডের ভাইজান সালমান খান নানা বিতর্কে জড়ালেও অনেকের কাছে তিনি দেবতার মতোই। কারণ বহু মানুষের পাশে দাঁড়িয়েছেন এই নায়ক। তার জন্য নাকি জীবন পেয়েছেন বহু অসহায় ও দুস্থ মানুষ। তবে এ নিয়ে কখনো কথা বলতে দেখা যায় না তাকে। করোনা মহামারীর সময় পুরো একটি গ্রামের খাদ্যের দায়িত্ব নিয়েছিলেন তিনি। এমনকি নিজের ভিলাতে অনেক মানুষকে আশ্রয় দিয়েছেন। এরই মধ্যে খবর পাওয়া গেল সালমান খানের কাছে নাকি টাকাই থাকে না, তার আয়ের নব্বই শতাংশ নাকি খরচ হয়ে যায়। তাহলে কি নায়কের উপার্জনের নব্বই শতাংশ মানুষের কল্যাণে চলে যায়? সম্প্রতি এক সাক্ষাৎকারে এমন প্রশ্নের মুখোমুখি হয়েছিলেন তিনি, কিন্তু সোজাসুজি উত্তর না দিয়ে কিছুক্ষণ চুপ ছিলেন। শেষমেশ হেসে নায়ক বলেছিলেন, নব্বই শতাংশ না হলেও বেশিরভাগটাই মানুষের উপকারে চলে যায়। তারপর জানান, তাদের বাড়িতে প্রতিদিন অনেক মানুষ সাহায্যের জন্য আসেন। তার বাবা সেলিম খান একের পর এক চেক সই করে দেন। কারো চিকিৎসার খরচ, কারো অপারেশনের টাকা কাউকে ফেরানো হয় না। সালমান বলেন, এর ফলে নিজের খরচের জন্য মাত্র দশ শতাংশ রয়ে যায়। বাবা যেভাবে সাহায্য করেন তাতে আয় না বাড়িয়ে উপায় নেই। বিং হিউম্যান থেকে যে মুনাফা আসে সেটাও মানুষের সেবায় চলে যায়।